এই ভিডিওটা দেখো, তারপর বুঝতে পারবে আগামী ওবি আপডেটের পর কি আসতে চলেছে।
ওয়াও, এটা অনেক সুন্দর না? ওই কই গেল? আরে यार, ও ফিকে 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 ফিকে, জলদি ফিকে চলো। আসলে ওইটা কি আমি জানি না, তবে ফিকে যখন দিছে মনে হয় ভালো কিছু হবে। আজও এখানে আসার পরে ম্যাপ কালো হয়ে গেছে একবারে। ও ও ও, ছুরি উপরে একটা ছুরির মতো দেখলাম মনে হয়। আগে এটা ফেটে নি। ওকে, আবে আবে, ও ক্যারেক্টারটার এবিলিটি দেখো, ওই যে দেখো পায়ের নিচে কি একটা দৌড়াইতেছে। দেখো ভাই, ভূতের মতো কি একটা দৌড়ায় পায়ের নিচে। ওই লোকেশন দেখাই দেয় আবার। এই ক্যারেক্টার না স্পেশাল এবিলিটি আছে হচ্ছে মারলে শরীর দুইটা একবারে, এমনিতে শরীর দুই তিনটা অটোমেটিকলি গিয়ে তার গায়ে পড়ে।